আসসালামু আলাইকুম। আজকে একটা অফার থাকতেছে আপনাদের জন্য। এই অফারে কি কি থাকবে আপনারা জানেন অলরেডি। ফালাক ফুডের ফ্লেভার বক্সের নাম শুনে নেই এরকম কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। সেম প্রোডাক্টটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। This is very unique product from Falaq Food. Falaq ফুডের ফ্লেভার বক্সে এখানে আপনি একসাথে চারটা ডিফারেন্ট ফুলে মধু পাবেন। কি কি মধু থাকতেছে, যেমন এখানে আমরা দিচ্ছি সিদর হানি বা বড়ই ফুলের মধু, which is very unique. এই মধুটা যখন আপনি একটু মুখে দিবেন, এটা টেস্ট আপনাকে মুগ্ধ করে ফেলবে। সো ফালাক ফুডের বড়ই ফুলের মধু থাকবে এখানে। ফালাক ফুডের এই বড়ই ফুলের মধুটা পাবেন আপনি হাফ কেজি। আপনি পাচ্ছেন এখানে লিচু ফুলের মধু হাফ কেজি, কালোজিরা ফুলের মধু পাবেন আপনি হাফ কেজি এবং সরিষা ফুলের মধু হাফ কেজি। অর্থাৎ এই চারটা ডিফারেন্ট ফুলের মধু পাচ্ছেন আপনি আমাদের এই ফ্লেভার বক্সে। আমরা এখানে লিখে দিয়েছি from hive to home with love. এই প্রোডাক্টটা শুধুমাত্র একটা প্রোডাক্ট না, এটা অনেকটা আবেগ, অনুভূতি, কর্তব্যের জায়গা থেকে আমরা এই প্রোডাক্টটাকে ডেভেলপ করেছি। সো ফালাক ফুডের এই চারটা ডিফারেন্ট ফুলের মধু আপনি পাচ্ছেন আমাদের কাছে খুবই স্পেশাল একটা প্রাইসে। এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আপনাকে আমাদের ওয়েবসাইটে যেতে হবে অথবা আপনি আমাদেরকে ফোন করে অর্ডার করতে পারেন। সো এই প্রোডাক্টটা আপনি এখনই অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে প্রোডাক্টটা অর্ডার করেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।